নবীজি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চড়াতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু করবে ভালো করে বলছেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন না হাদিসে নবীজি বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কিনা কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই করাপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসাত করার মধ্য দিয়ে এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ তলা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো নাই নাই কালচার না সামাজিক না তো মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে না গরিব মানুষকে এরা কিছুই মনে করবে না ও মনে করবে আমি সব কিছু আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় মানুষকে মানুষই মনে না মানুষকে মানুষই মনে না যে মনে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে যে যে কি অহংকার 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 আত্ম এই এই সমস্যাগুলো হলে দালান আল্লাহ ভূমিকম্পতে ধসাই দিবেন না দেখেন নাই কয়দিন আগে কি বলো গতকালকে যে কোটিপতি ছিল তার পরের দিন রুটি নিয়ে দাঁড়ায় আসে গতকালকে আইসক্রিম বিক্রি করেছে নাচানাচি করে তার পরের দিন বসে আসে কিচ্ছু নাই আল্লাহ এই পাপ দেখে সবর করেছেন ধৈর্য ধরেছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাহ পাকের রাজাব চলে আসছে একবারে সব সমূল উৎপাদিত আমরা তো কারো দুঃখে খুশি না বরং এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছে আমাদের সবার জন্য এটা শিক্ষা এই পাপ গুলোতে আমরা লিপ্ত হই আল্লাহ পাক ছাড় দিলেও ছাড়বেন না আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মানুষই মনে করে না খেটে খাওয়া মানুষকে মানুষই মনে করে না রিক্সাওয়ালা যারা নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত চা বিক্রি করে পানের দোকান করে হালাল খায় কৃষক এই মানুষগুলোকে এখন বড় লোকরা মানুষই মনে করে না আর জাকাত তো দেয়ই না জাকাত তো তার উপরে ছিল ফরজ ওই জাকাত তো দেয়ই না যে এই খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ লুটে পুটে খাওয়া দেয় সেই বুধ আবার নিলেও দিলেও যে কত শর্ত বাপরে বাপ তো কিছুটা মনের কষ্ট থেকে বললাম কথাগুলো আর কি যে আসলে আপনি যখন আপনি যখন কোরআন এবং সুনার জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুক অমুকের সেবক অমুক অমুকের সেবক আসলে সেবা সত্যিকার অর্থে করছি পাক তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যাই পাক তার রাসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো আলা কুল্লুকুম রাইন তোমাদের প্রত্যেককে হচ্ছে দায়িত্বশীল তোমাদের প্রত্যেকই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরির প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্বে আছো কেউ প্রশাসনে কেউ পররাষ্ট্র ইত্যাদি তোমাদের প্রত্যেকই দায়িত্বশীল কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআয়াতি এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা যারা ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস তাদের উপর সবচেয়ে বড় আমানতটা কি কোরআন এবং সন্না এই জ্ঞানটাকে সত্য সত্যটাকে স্পষ্ট করে দেওয়া এইটার আলোকে সত্য মিথ্যাকে স্পষ্ট করে দেওয়া কতজন মানুষ এই কাজটা করতেছে কেউ হিকমার দোহাই পেরে সত্য মিথ্যে স্পষ্ট করে না কেউ চাকরি চলে যাবে এই ভয়ে সত্য কথা বলে না কেউ আমার এই হবে সেই হবে কত কি চিন্তা করে সত্যের সাথে মিথ্যা তালগোল পাকায় সময় পার করতেছে কজমা আফিল বাংলাদেশের দিন প্রচারের একটা অন্যতম প্ল্যাটফর্ম এই সারা দেশে মনে হয় প্রতিদিন এক দুইশো মাহফিল হয় হয় কি না কিন্তু আপনি দেখবেন প্রচুর মাহফিল অহেতু গাল গল্প কেচ্ছা কাহিনী টাইম নষ্ট কর একজন আয়োজন করেছে ওদের টার্গেট আমি টাকা কালেকশন করব আর বক্তাও এখানে সুযোগ নেবে কালেকশনে এত পার্সেন্ট আমার ঠিক আছে তারপরে জনগণ আসবে কেউ আসছে ভিডিও করতে কেউ সেলফি উঠাইতে কেউ এটা কেউ সেইটা ওদিকে চানাচুর খাচ্ছে ওদিকে মেলা লাগছে এরকম দেখেন এক একজন এক এক উদ্দেশ্যে আসলে উদ্দেশ্য কি আমার এখানে উদ্দেশ্য হবে আমি আল্লাহর দিনের সত্য কথাগুলো কোরআন সুনার মানদণ্ডে যাচাই বাচাই করে যুগোপযোগীভাবে ভাবে জনগণের বুঝ অনুযায়ী তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে চাই জনগণ কি করবে অডিয়েন্স তারা এখানে আসবে একটা নিয়াতে আমরা কোরআন সুনার শুনবো কোরআন সুনার কথাগুলোকে মেলাবো যাচাই করব যদি কোরআন সুনার সাথে মিলে যায় আমি গ্রহণ করবো চাই যদি বক্তার কথা কোরআন শুনার সাথে না মেলে আমি নিব না আমি কেন যত বড়ই বুজুর্গ বক্তা আসুক না কেন আলেম আসুক না কেন কোরআন সন্ন্যার সাথে যদি তাদের কথাগুলো মিলে না যায় সেই কথা কখনোই আপনি গ্রহণ করবেন না করবেন কখনো কখনো কেউ অজ্ঞতা বসত এমন কথা বলতে পারে যেটা কোরআন সুন্নায় নাই এটা যদি অজ্ঞতা বসত হয় তাহলে সে জ্ঞান অর্জন করলে আপনাকে শুধরে দিবে চাল আর যদি কেউ কেউ ইচ্ছা করে এগুলো করে তাহলে আপনার উপর দায়িত্ব হচ্ছে কোরআন সুনার মানদণ্ডে যাচাই করে তার কথা গ্রহণ করা এই কাজটাই ভাইজন করে শ্রোতাদের মধ্যে অনেকে আসছে আসছি বক্তাকে একবার দেখবো চলে যাবো কেউ আসছে সেলফি উঠা কেউ মোবাইলে কি আমাদের আমাদের দিনই কাজের উদ্দেশ্য হবে এই কাজগুলো অসিলায় পরকালে আল্লাহর নাজাদ যেন পাই ইনশাআল্লাহ এবং দুনিয়াতে আল্লাহর দিন যেন এগিয়ে যায় উপকৃত হয় আর রিজিক টাকা পয়সা উন্নয়ন সবকিছু আল্লাহ পাকে দিবে ইনশাল আল্লাহ দিবেন না ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি রিজিক থাকবে ইনশাল ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি স্বচ্ছলতা থাকবে ইনশাআল্লাহ আর আগামীতে যে দিন আসতে যাচ্ছে যে অর্থনৈতিক সংকটময় বিশ্ব আসতে যাচ্ছে এই সময় যে কোরআন আলোকে ইকোনমিক্স ঢেলে সাজাবে সেই পার পাবে কেউ পার পাবে না বিশ্বাস করছেন না দেখে নিয়ে। জাকাত যদি এখনো চালু না হয় তাহলে গরিব মানুষের পেটে এবার লাথি মারা হবে সামনে দেখে নিয়ে। জাকাত চালু করতে হবে খালি কোটি কোটি টাকা প্রতি মাসে মাসে কামাই করব জাকাত দিব না এটা বাদ দিয়ে দেন জাকাত যে দিবে না সেও বিপদে পড়বে জাকাত যাকে দেয়া হবে না তারও অর্থনৈতিক মন্দা শুরু হয়ে যাবে জাকাত আল্লাহ পাক দিয়েছেন কোরআনের কোরআনের অর্থনীতি মানে জাকাত কোরআনের অর্থনীতি মানে ব্যবসা কোরআনের অর্থনীতি মানে সাদাকা কোরানের অর্থনীতি মানে কৃষিভিত্তিক অর্থনীতি এই পুরো বিষয়গুলোর মধ্যে সারা বিশ্বের অর্থনীতি পড়ে যায় কিন্তু এখন আমরা এগুলো সব সব না হলেও অনেকগুলো অংশই সরিয়ে দিয়ে সুদ চালু করে এটা আর কি সুদের পরিণাম ধ্বংস হবেই হবে আজ হোক আর কাল হোক সুদ ধ্বংস হবেই হবে সারা দুনিয়া সারা দুনিয়া এখন দেখছে যে সুদ কিভাবে ধ্বংস হয় সারা দুনিয়া এখন দেখছে সুদ কিভাবে ধ্বংস হবে মনে রাখবেন এর ফলে শুধু এক শ্রেণীর মানুষই লাভবান হবে কোন শ্রেণী যারা বুর্জোয়া শ্রেণী যারা পুঁজিবাদী শ্রেণী যারা যাদের যারা ধনিক শ্রেণী যাদের হাতে সম্পত্তি কুণ্ঠিগত থাকবে এরা হয়তো পার পেয়ে যাবে এই দুনিয়াতে কিন্তু মধ্যবিত্ত শ্রেণী আর নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর জীবনে এমন দুর্ভোগ নেমে আসবে সামনে দেখে কি হয় সুদের পরিণতি হচ্ছে ধ্বংস সুদের পরিণতি মানেই ধ্বংস সুদ যখন চালু হবে তখন আল্লাপা কোরআনে বলছেন ও যে ব্যক্তি সুদ খেলো সে যেন আমার এবং আমার নবীর সাথে যুদ্ধ করলো এটা বলি তাহলে বসবেন সেটা বাকারায় দুইশো উনআশি আশি এ আদগুলোর দিকে আছে উনআশি আশি আছে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহর কথা সহজ না তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা সুদ ছেড়ে দাও সুদের অবশিষ্ট অংশ ছেড়ে দাও মানে সুদ ছেড়ে দাও ওয়া ইল্লাম তাফআলু যদি তোমরা সুদ না ছাড়ো ফা আযানু বিহারবিন মিন আল্লাহি ওয়া রাসূলিহি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো কার কথা এটা আমি বানিয়ে বললাম আপনার কিতাব এই কিতাব আপনার বাসায় নাই আপনি কি এই কিতাবের জন্য জীবন দিতে চান না যখন এই কিতাবের এই কিতাবকে কেউ অবমাননা করে আপনার তো গা জলে হৃদয়ে রক্তক্ষরণ হয় কয়েকদিন আগে যে ওই যে সুইডেন না ডেনমার্ক হ্যাঁ আমি নামও ভুলে গেছি ভুলে যাওয়াই ভালো এগুলো মনে রাখাই খারাপ কারণ এদেরকে মনে রাখে কি হবে শুধু প্রথম কথা হচ্ছে যে ওই ওই পশ্চিমা সভ্যতার মধ্যেই যারা বাক স্বাধীনতার কথা বলে আর ব্যক্তি স্বাধীনতার কথা বলে আর তাদের বাক স্বাধীনতা মানে হচ্ছে ছেলে ছেলে বিয়ে করতে পারবে এটা ব্যক্তি স্বাধীনতা আর বাক স্বাধীনতা মানে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে এটা হচ্ছে বাক স্বাধীনতা আর আল্লাহ পাকের বিধানের বাইরে যা ইচ্ছা তাই করতে পারবে মদ খাবে সুদ খাবে ঘুষ খাবে যে করবে পর্নোগ্রাফিতে থাকবে যা ইচ্ছা করবে এর নাম হলো ব্যক্তি স্বাধীনতা এটা ওরা বিশ্বাস করে তো সেখানে কোরআনকে অবমাননা করেছে কোরআন পুড়িয়ে দিয়েছে আপনারা দেখেছেন তো তখন আপনার খারাপ লাগে নাই খারাপ লাগে নাই ভাই কষ্ট হয় নাই যদি সে আপনার ছেলে হতো আপনি করতেন বলেন আপনার ছেলে যদি কোরআন পুড়িয়ে দিত কি করতেন এখন আমাকে বলেন এখন আমাকে বলেন ওই কোরআানেই আছে ওই কোরআনে আছে সুদ খাওয়া মানে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা আমি আর আপনি যে মানছি না এখন আমাদের কি হবে বলেন সে তো অমুসলিম কোরআনে কি আছে জানেই না বেচারা কোরআনের প্রতি অনেক ক্ষোভ কারণ কোরআন ওদের সমস্ত জাহিলিয়াত অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এই জন্য কোরআনকে পুরা দিতে চায় এবং নবীকেও গালিগালাজ করে তাই না ইসলামের বিরুদ্ধে দাঁড়া যায় ইসলামের বিরুদ্ধে ওরা চেষ্টা চালে কারণ ওরা জানে না ইসলাম কি ওরা বোঝে না কোরআন কি ওরা বোঝো না মুহাম্মদ সাল্লু আলী হাসালাম তিনি কেমন আদর্শ কেমন মানুষ তিনি যে পুরো বিশ্বের জন্য রহমত ওরা তো জানি না বোঝেই না আমরা জানি না এখন আমরা যে জানি কিন্তু আমরা যে কোরআন পড়তে জানি না আমরা তো জানি কিন্তু আমরা তারপরেও যে কোরআন তেলামাত করতে পারি না জানার পরেও যে কোরআনের অর্থ কোনোদিন পড়ে দেখলাম না আর গত বছর তো অর্থ পড়তে বলেছিলাম যে অর্থগুলো একটু পরে দেখেন বাপরে বাপ যে ধোঁয়াটা ধুইলো আমাকে আমি একদম পরিষ্কার হয়ে গেছি এমন কোরআনের অর্থ পড়ার দরকার নাই আমি কি বলেছিলাম যে কোরআন তেলাওয়াত নেকি হবে না কোরআন তেলাওয়াত করলে নেকি হবে না এই কথা যে তেলাওয়াত করে গেলে আপনি ভিতরের হকটা আদায় করতে পারবেন না কোনটা বলেছে আর কোরআনে আপনি সুরা ফাতিহা পড়লেন কিন্তু সুরা ফাতিহার অর্থ আপনি বুঝলেন না আপনি কি সুরা ফাতিহার মধ্যে আল্লাহ যা বলেছেন তা কি বুঝতে পারলেন

সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো আল্লাহ এবং সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এবার কি কিছু বুঝতে পারলেন বুঝতে পারেন তাহলে আর কত সহজ করে বলবো বলেন তো ভাই আর কত সহজ করে বোঝা তা আমি যে এখন মুসলিম পরিবারের জন্ম নিয়েও যে আমি কোরআন তেলাওয়াত করতে পারছি না অর্থটা পড়ে দেখছি না নবীর হাদিসগুলো গুলো পড়ছি না কোরআন রিবরের একটু তেলাওয়াত পড়ি না কোরআনের একটু দাওয়াত মানুষকে দেই না কোরআনের কোরআনের কাজে সাহায্য করছি না এগুলো কি আমার অপরাধ হচ্ছে না